Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টিতে আমরা সরাসরি চলে আসি। আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফর্ম ফিল আপ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের, যে ফর্মটি কিছুটা হলেও মডিফিকেশান হয়েছে এবং সেই মডিফিকেশান অংশটি কিভাবে ফিল আপ করবেন এবং ফর্মটি কাকে কাকে দিয়ে সই করাবেন সেই বিষয়টিও দেখুন এই ভিডিওটিতে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। সেটি হলো presiding officers diary fill up. এই প্রিসাইডিং অফিসারের ডায়েরি ফিল আপ করতে হবে দুটি, একটি হচ্ছে স্পেশাল বুকলেটের মধ্যে থাকবে, আর একটি থাকবে আপনাকে নর্মালভাবে দেওয়া হবে, যেটি একটি এনভেলাপের মধ্যে ভরে আপনাকে পাঠাতে হবে কোথায়, আরসিতে, এবং তার যে নাম্বার, তার যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটি স্পেশাল বুকলেটের একটি জায়গায় লেখা আছে সিরিয়াল নাম্বার হিসাবে, সেই সিরিয়াল নাম্বারটিকে উল্লেখ করে দিতে হবে। তাহলে এইভাবে আমরা যখন ফিল আপ করবো তার প্রত্যেকটি স্টেপ, প্রত্যেকটি জায়গা আমি উল্লেখ করে করে আপনাদের দেখাবো। আপনারা ভালোভাবে ভিডিওটি দেখুন, ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। প্রথমে এই ফর্মের উপরে আপনারা ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে নেবেন। তারপর দেখুন constituency twenty nine Arambagh S C, date of poll, name and number of the polling station দুশো কুড়ি হরিপাল প্রাইমারি স্কুল। কোথায় এই ভোটটি নেওয়া হচ্ছে না government or quasi government building, তাহলে যেহেতু এটা প্রাইমারি স্কুল তাহলে অবশ্যই গভর্নমেন্ট অর কোয়াসি গভর্নমেন্ট বিল্ডিংয়ে টিক দিতে হবে। Number of polling officer recruited locally, সেরকম কেউ নেই, no. Appointment of polling officer made in the absence of duly appointed polling officer if any, তাহলে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, not applicable. Electronic voting machine C U and B U এর এখানে ইনফরমেশন দেওয়া আছে। Number of control unit used একটি, serial number of control unit, control ইউনিটের সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন। Number of balloting unit used একটি, serial number of ballot unit দিয়ে দেবেন। যদি আরেকটি করে লাগে তাহলে এখানে দুটি লিখবেন এবং সেই দুটি যে কন্ট্রোল ইউনিট নেওয়া হয়েছে তার সিরিয়াল নাম্বার কিন্তু আপনাকে এখানে উল্লেখ করতে হবে। সেইভাবে ব্যালট ইউনিটও আপনাকে উল্লেখ করতে হবে। তাহলে এইভাবে আপনারা ধীরে ধীরে ফর্মটি ফিল আপ করতে করতে যাচ্ছেন। দেখুন পরেরটা, number of paper seal used একটি, serial number of paper seal use, সেই পেপার সিলের সিরিয়াল নাম্বার দিয়ে দেবেন, কারণ আপনারা জানেন এবারে কিন্তু শুধুমাত্র গ্রিন পেপার সিল ব্যবহার করা হবে, কোনো স্ট্রিপ সিল ব্যবহার করা হবে না। তাই পেপার সিলের যে ব্যাপার সেই ব্যাপারটি এখানে উল্লেখ করেছে। Number of special tag supplied, কতগুলো স্পেশাল ট্যাগ দিয়েছে দুটি। Serial number of special tag supplied.
কত কত আমি দিয়ে দিয়েছি, এখানে সিরিয়াল নাম্বারগুলো লিখে দেবেন। Number of special tag used একটি, number of special tag used মানে serial number of special tag দিয়ে দিচ্ছেন। Serial number of special tag return or unused, return কোনটা করছেন সেটাও দিয়ে দেবেন। এই বিষয়ে বলে রাখি, এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে প্রিসাইডিং অফিসার হ্যান্ড নোটে আপনারা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে লিখে রাখবেন এবং প্রয়োজনে সেটিকে ব্যবহার করতে পারবেন। তার জন্য আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটি ডাউনলোড করে নেবেন। পরবর্তী ভিডিওটা আমি এটিকে আপনাদের সামনে তুলে ধরবো। Applicable in the polling station where V V PAT system used, তাহলে নাম্বার অফ প্রিন্টার্স ইউজ একটি, যদি প্রথমটি খারাপ থাকে তাহলে দুটি হবে। সিরিয়াল নাম্বার অফ প্রিন্টার্স দিয়ে দিলেন। Number of candidate who had appointed polling agent at the polling station তিনজন, তিনজন ক্যান্ডিডেট তার পোলিং এজেন্ট এখানে দিয়েছেন। Number of polling agent present at the commencement of poll দুজন। Number of polling agent who arrive late একজন। Number of polling agent present at the close of the poll তিনজন। তাহলে তিনজন মোট পোলিং এজেন্ট ছিলেন, তিনজনই ক্লোজ যখন শেষ হয়েছে ভোট তখন তিনি উপস্থিত ছিলেন। Total number of voters assign to the polling station, কতজন ভোটার আছেন? চারশো উনপঞ্চাশ জন। তার মধ্যে আমি এটি ব্রেকআপ করে দিয়েছি, চারশো পঁয়তাল্লিশ জন as per mark copy of electoral রোলে আছে চারশো পঁয়তা আটশো পঁয়তাল্লিশ, আর চারজন ইডিসি ভোট দিয়েছে, তাহলে মোট হচ্ছে কত? আটশো উনপঞ্চাশ জন। Number of electors allowed to vote according to the mark copy of electoral roll, mark copy of electoral roll অনুযায়ী কতজনকে ভোট দিতে দেওয়া হয়েছে? ছশো বিরানব্বই জন এখানে ভোট দিয়েছেন। Total number of electors as entered in the register seventeen A, seventeen এতে কতজন ভোট দিয়েছেন? না ছশো ছিয়ানব্বই জনের নাম এখানে এন্ট্রি হয়েছে। কীরকম? না ছশো বিরানব্বই জন হয়েছেন মার্ক কপি অফ ইলেকট্রাল অনুযায়ী, আর চারজন হয়েছেন ইডিসি ভোট দিয়েছেন। তাহলে এইভাবে আপনার হিসাবটি মিলে গেল। এবার number of voters recorded as per voting machine, voting মেশিনে কতজন ভোট দিয়েছেন? না ছশো তিরানব্বই জন। কেন এই যে তিনজনের ডিফারেন্স হলো? তার জন্য দেখুন পরের পয়েন্টে চলে আসুন। Number of voters deciding not to record vote if any, তাহলে দুজন দুজন ভোটার ভোট দিতে চাননি, মানে সেভেন্টিন এ রেজিস্টারে নথিভুক্ত করেছেন কিন্তু ভোট দেবেন না বলেছেন, সেরকম দুজন আছে। আর এমন একজন ভোটার আছেন যিনি সেভেন্টিন এতে রেজিস্টার করার পর ভায়োলেশন অফ ভোটিং প্রসিডিওরে ওনাকে ভোট দিতে দেননি প্রিসাইডিং অফিসার, তাহলে তার জন্য একটি, তাহলে মোট তিনটি ভোট মেশিনে আপনার কম থাকবে। এবার আসুন পরবর্তীতে, তাহলে এই হিসাবগুলো কিন্তু আপনারা মিলিয়ে করবেন। এবার দেখুন signature of the first polling officer, তাহলে ফার্স্ট পোলিং অফিসার সিগনেচার করেছেন। Signature of the polling officer in charge of register of voters, তাহলে রেজিস্টার অফ ভোটার্সের কোন পোলিং অফিসার ইনচার্জে থাকেন? সেকেন্ড পোলিং অফিসার, তাহলে এখানে সেকেন্ড পোলিং অফিসারের সই করিয়ে নিলেন। Number of electors who voted মানে কতজন মেন ভোট দিয়েছেন, মানে পুরুষ তিনশো বাহান্ন জন, ওমেন কতজন ভোট দিয়েছেন তিনশো একচল্লিশ জন, যা যা হবে। থার্ড জেন্ডার কতজন ভোট দিয়েছেন শূন্য। টোটাল ভোট কত পড়েছে ছশো তিরানব্বই। চ্যালেঞ্জ ভোট হয়েছে না, নাম্বার অফ রিজেক্টেড না, total for forfeited rupees zero amount. Number of person who have voted on production of election duty certificate, মানে কতজন election ডিউটি সার্টিফিকেট দিয়ে ভোট দিয়েছেন চারজন, আমি এর আগের তথ্যতে দেখিয়েছি। Number of overseas electors who voted, মানে কতজন পাসপোর্ট দেখিয়ে ভোট দিয়েছেন, সেরকম কতজন আছেন শূন্য। Number of electors who voted with help of the companion দুজন আছেন, সেই দুটো ফর্ম কিন্তু আপনাকে পাঠাতে হবে হলুদ রঙের যে এনভেলাপ আছে সেই এনভেলাপের মধ্যে ভরে। Number of voter cast through proxy vote, তাহলে কতজন দিয়েছেন একজন, একজন প্রক্সি ভোট দিয়েছেন মানে তার সার্টিফিকেটটি আপনি কালেকশন করবেন এবং সেটিকে আপনি নির্দিষ্ট এনভেলাপে ভরে পাঠিয়ে দেবেন আরসিতে। Number of tender votes, number of tender votes হচ্ছে জিরো, কোনো টেন্ডার ভোট হয়নি। Number of electors from whom the declaration as in their age obtained, তার জন্য সেরকম কোনো ভোটার নেই তাই zero. Who refuse to give such declaration, মানে এই ধরনের কোনো ডিক্লারেশন দিতে চাননি কতজন, এজ ডিক্লারেশন কতজন দিতে চাননি, এটা নীল, মানে সেই ধরনের কোনো কেস আসেনি বলে এখানে নীল লেখা হয়েছে। এবার আসুন, whether it is necessary to adjourn the poll and if so the reason for সব সাচ অ্যাডজর্নমেন্ট, মানে কোনো কারণে কি আপনার ভোটিং প্রসিডিওর অ্যাডজর্ন হয়েছে, মানে বন্ধ হয়েছে, তাহলে তার কারণটা কি? যদি আপনার ইভিএম মেশিনের প্রবলেম হয় তাহলে এখানে লিখে দেবেন যে প্রবলেম অফ ইভিএম। যদি এই ধরনের কোনো ঘটনা না ঘটে তাহলে কি লিখবেন, নো লিখবেন। Number of votes casted in every two hours, মানে দু ঘন্টা করে কত কতগুলো ভোট পড়েছে সেগুলো এখানে লিখতে হবে। তাহলে টোটাল বোতাম টিপে নেবেন কন্ট্রোল ইউনিটের এবং দু ঘন্টা অন্তর অন্তর এই ভোট কত পড়েছে সেটি আপনি এখানে লিখে দেবেন। তাহলে প্রথম সাত সাতটা থেকে নটার মধ্যে ভোট পড়েছে একশো একাত্তরটা, নটা থেকে এগারোটার মধ্যে ভোট পড়েছে একশো একটা, এগারোটা থেকে একটার মধ্যে ভোট পড়েছে একশো সতেরোটা, একটা থেকে তিনটের মধ্যে ভোট পড়েছে একশো পাঁচটা, তিনটে থেকে পাঁচটার মধ্যে ভোট পড়েছে একশো তেরোটা। তাহলে টোটাল হিসাব করে দেখবেন যে ছিয়া ছিয়াশিটা ভোট কম পড়ছে। তাহলে পাঁচটা থেকে ছটার মধ্যে ওই ছিয়াশিটা ভোট পড়েছে এবং ধরুন পরেও যদি কেউ থাকে সেই হিসাবটাও এখানে আসছে, মানে কিউতে যদি কেউ থাকে ছটার পরে তাহলে সেটাও আমি পরে হিসাবে পাবো। তাহলে necessary changes may be made depending on the hour fixing for commencement of close of poll. তাহলে এই এই হিসাবটা ডিপেন্ড করছে কার ওপরে না কখন ভোটটা শেষ হয়েছে তার উপরে। এবার আসুন, এই এই নাইনটিন বিটা নতুন করে এখানে দেওয়া হয়েছে ভিজিট সিট, অর্থাৎ আপনাকে তো এমনি একটা ভিজিট সিট দেওয়া হচ্ছে, একটা এনভেলপে করে পাঠাতে হবে। সেই ভিজিট শিটের অনুযায়ী আপনাকে এখানে আরেকটা ভিজিট শিট তৈরি করতে হবে প্রিসাইডিং অফিসার এই ডায়েরিতে। কীরকম না সিরিয়াল নম্বর দিলেন, নাম দিলেন লালমোহন গাঙ্গুলি, তিনি কে? এসও, এসও মানে সেক্টর অফিসার। যে আসবে, ধরুন অবজারভার আসতে পারে, ডিইও আসতে পারে মানে ডিস্ট্রিক্ট election অফিসার আসতে পারে, আরও আসতে পারেন মানে রিটার্নিং অফিসার, এআরও আসতে পারেন, সেক্টর অফিসার আসতে পারেন, জোনাল ম্যাজিস্ট্রেট আসতে পারেন বা পেট্রোলিং ম্যাজিস্ট্রেট আসতে পারেন। তাহলে তিনি যে যিনি আসবেন তার নাম উইথ তার ব্র্যাকেটের ডেজিগনেশনটা অবশ্যই দিয়ে দেবেন। টাইম অফ ভিজিট কটার সময় না সাতটা পঁচিশ এসেছেন কে? Sector officer. Brief description of polling process, peaceful or incident, তাহলে পিসফুল চলছে সেটা থাকবে, মানে উনি ওনার যে একটা ভিজিট শিট থাকবে, মানে আপনার কাছে আলাদা একটা ভিজিট শিট থাকবে, সেটাতে উনি নিজে সই করবেন এবং লিখে দিয়ে যাবেন, তা সেইটা দেখে আপনি এখানে এটা ফিল আপ করবেন। Number of votes polled till the time of visit, তাহলে পঞ্চান্ন পঞ্চান্ন, অর্থাৎ প্রথম যে কুড়ি পঁচিশ মিনিটে পঞ্চান্নটা ভোট হয়েছে সেটা উনি এখানে লিখে দিয়েছেন বলে আপনিও এখানে নোট করে দিয়েছেন অ্যাজ পার সেভেন্টিন এতে আর ইভিএমে, তাহলে দুটো ইকুয়াল আছে। এরপরে আবার সেই সেক্টর অফিসার এসেছেন কটায় না এগারোটা পঁয়তাল্লিশ এসেছেন, ভোট পিসফুল চলছে। এখানে দেখুন দুশো পঁচানব্বইটা হয়েছে আপনার সেভেন্টিন এতে, কিন্তু ইভিএমে হয়েছে দুশো চুরানব্বইটা। কেন হয়েছে? কারণ ওখানে দুটো ভোট আপনার কম ছিল, দুটো দুটো ভোট হচ্ছে তারা সেভেন্টিন এতে রেজিস্টার করেছেন কিন্তু ভোট দিতে চাননি, সেই রকম একজন ভোটার এখানে নিশ্চয়ই এই সময়ের মধ্যে এসে গেছে, তাই সেভেন্টিন এতে একটা বেশি হয়েছে আর মেশিনে একটা কম হবে। এটা হয়ে গেল তথ্য, কোনো ভুল নেই আপনার তথ্যের মধ্যে। লালমোহন গাঙ্গুলি আবার এলেন কটায়? তিনটে পঁয়তাল্লিশ এসেছেন, পিসফুল ভোট হচ্ছে, এইখানেও সেই একইভাবে, হ্যাঁ একটা ভোট মেশিনে একটা ভোট, এটা যদি একটু সমস্যা হচ্ছে, এখানে মেশিনে একটা ভোট সেভেন্টিন এতে একটা ভোট বেশি হবে, এটা ধরুন পঁচিশ, এটা হচ্ছে আপনার পঁচিশ হবে, পাঁচশো পঁচিশটা ভোট মেশিনে হয়েছে আর এখানে হচ্ছে পাঁচশো চব্বিশটা ভোট, মানে একটা ভোট কম আছে। তাহলে এইভাবে ঠিক সঠিকভাবে আপনারা এই ফর্মগুলিকে ফিল আপ করছেন। এরপর আসুন number of slip issued at the closing hour of the poll electors standing in the queue, কিউতে যতজন আছেন তাদেরকে কতগুলো আপনারা আপনি কিউ স্লিপ ইস্যু করেছেন পনেরো জনকে। তাহলে time which poll finally closed after after the last such elector cast his vote, তাহলে কটার সময় না ছটা পনেরো পিএম, কারণ ছটার সময় আপনার অ্যাকচুয়াল ভোট শেষ হওয়ার কথা, কিউতে আছেন পনেরো জন, তাহলে সেই পনেরো জনকে ভোট দেওয়ার পর অ্যাকচুয়াল কটায় ভোট শেষ হয়েছে আপনার ছটা পনেরোয়।
Electoral offence with details, no. তাহলে এখানে দেখুন নাম্বার অফ কেসেস অফ বা ক্যানভাসিং উইদিন ওয়ান হান্ড্রেড মিটার্সের মধ্যে কোনো ক্যানভাসিং হয়েছে কি না, ইমপ্রিজনেস অফ ভোটার্স সেরকম কোনো ঘটনা ঘটেছে কি না, fraudulent or defacing or destroying or removal of the list list of notice other documents polling স্টেশনে কোনো এই ধরনের ঘটনা ঘটেছে কি না, নো। বিবলিং অফ ভোটার্স হয়নি। Intimidation of voters and other person, মানে কাউকে ঘুষ দেওয়ার ব্যাপার আছে, তাহলে সেই ধরনের কোনো ঘটনা, বুথ ক্যাপচারিং হয়েছে কিনা, no. Was the poll interrupted or obstructed by riot, মানে দাঙ্গা, open violence, natural calamity, booth capturing, failure of voting machine, any other causes, no করে দিলেন। যদি এটা ইয়েস করেন তাহলে কারণটা লিখতে হবে, মানে এই কারণগুলো ছাড়া যদি অন্য কোনো কারণ থাকে, যদি ইয়েস করেন এটি, তাহলে এখানে তার কারণটা লিখে দেবেন। তাহলে এই ধরনের ঘটনা ঘটেনি, তাহলে সব নো করে দেবেন। এরপরে আসুন, was the poll vitiated by any voting machine used polling station, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে। Unlawfully taken out of custody of the presiding officer, accidentally or intentionally lost or destroyed, no, মানে প্রিসাইডিং অফিসারের কাছ থেকে জোর করে কোনো কিছু ডকুমেন্টস কেড়ে নেওয়া হয়েছে বা অ্যাক্সিডেন্টালি অর ইনসিডেন্টালি সেটাকে ভেঙে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, damaged or tampered with, no. Please give details, যদি এটা ইয়েস হয়, যদি এটা ইয়েস হয় তার ডিটেলসটা এখানে দিতে হবে। Serious complaints if any, serious complain যদি কিছু থাকে তাহলে no. Number of cases of breach of law and order, তাহলে ল অ্যান্ড অর্ডার কোনো কোনো জায়গায় ভঙ্গ হয়েছে কিনা, no. Report of mistakes and irregularities committed if any of the polling station, no. Whether the declaration have been made before commencement of poll and if necessary during the course of poll when a new voting machine is used and at the end of the polling necessary, yes. কারণ এটা বলতে চাইছে যে কমেন্সমেন্ট অফ পোল এবং এন্ড অফ পোল এবং যদি ভোটিং মেশিন চেঞ্জ হয় সেই জায়গায় আপনারা যে আপনাদের যে ডিক্লারেশন আছে সেটি কি আপনারা দিয়েছেন, তাহলে ইয়েস ইয়েস। এবার প্লেস দেবেন, প্লেস হরিপাল, ডেট দিচ্ছেন কোন ডেটে এটা হচ্ছে, আর প্রিসাইডিং অফিসার এখানে সই করবেন। যদি মনে হয় এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন, এখানে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তাহলে এইভাবে আপনারা এই প্রিসাইডিং অফিসার ডায়েরিটিকে সুন্দরভাবে ফিল আপ করবেন যাতে কোনো রকম সমস্যা না হয় এবং আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে কাজটি সম্পন্ন করে নির্দিষ্ট সময়ের মধ্যে বুথ পরিত্যাগ করবেন, আরসিতে জমা করবেন। এই এবং এই চ্যানেলটির সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশানের অল বোতামটি অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলি আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।